বন্দিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় জলবন্দী মানুষের কাছে খাবার পৌঁছে দিতে উদ্যোগী হলেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু অঞ্চল। সেই সমস্ত অঞ্চলের নাগরিকদের কাছে খাবার পৌঁছে দিতে উদ্যোগী হলেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা। দুটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের সহযোগিতায় প্রথম দিন দুশোটি পরিবারের মানুষের হাতে পৌঁছে দেওয়া হলো বিভিন্ন রকম খাদ্য সামগ্রী। বেশ কয়েকজনকে উপপঞ্চায়েত প্রধানের দলীয় কার্যালয় থেকেও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু অঞ্চলে দিন আনা দিন খাওয়া মানুষেরা থাকেন। তারা কাজে না বেরোতে পারলে তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্ত মানুষের মুখে খাবার তুলে দিতেই তার এমন উদ্যোগ।
এটা হলো আপনারা দেখছেন যে দীর্ঘদিন ধরে এই যে বন্যা আর বৃষ্টি চালু হয়েছে, বৃষ্টি মানুষের অবস্থা খুব খারাপ, ঘরে জল উঠে গেছে, কাজে যেতে পারছে না, তাদের থাকার জায়গা অবস্থা খুব খারাপ। তা কিছু কিছু মানুষ তারা কাজে না যেতে পারলে না খেয়ে দিন কাটাবে, এরকম তো আমরা চোখের সামনে দেখতে পারি না। কেন আমাদের নেত্রী বলেছে মানুষ যাতে একবেলা না খেয়ে ঘুমাতে না যায়। তাই আমরা এই ছোট প্রয়াসের চেষ্টায়, আমাদের এই প্রয়াসের চেষ্টার সাথে সেন্ট জেভিয়ার্স স্কুল সোদপুর, রুইয়া, এই দুটো স্কুল আমাদের হেল্প করেছে এই মেটেরিয়ালস দেওয়ার জন্য। তাদের কাছে আমি করজোরে আমার কৃতজ্ঞ রইল তাদের কাছে, তাদের শুভকামনা করি আগামী দিনের। আর আমাদের এই কাজ করে দেওয়ার জন্য তাদের কাছে আমি অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সবাই আছে, এই মানুষগুলোকে আমরা তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো, যারা খুব অবস্থা খারাপ, জলে বেড়াতে পারছে না।
প্রায় কত বাড়ি রয়েছে এরকম?
দুশোর মতো আমরা দিচ্ছি মানুষ, যা দিচ্ছি, মুড়ি দিচ্ছি, চিনি দিচ্ছি, চিড়ে দিচ্ছি, ছাতু দিচ্ছি, বিস্কুট দিচ্ছি, চানাচুর দিচ্ছি। মানুষ যাতে বসে, মানুষের দশ পনেরো দিনের মতো খাবারটা আমরা দিচ্ছি যাতে মানুষ বসে ঘরে বসে খেতে পারে। কেন এখন মানুষ তো অবস্থা খারাপ, কাজে বেরোতে পারছে না, রান্না করতে পারছে না, নিজের জল। তাই সেন্ট জেভিয়ার্স স্কুলকে আমি আবার আমার তরফ থেকে আমি অসংখ্য ধন্যবাদ তাদের রইল আমার তরফ থেকে।
এই বন্দীপুর পঞ্চায়েতের উপপ্রধান এখানকার মানুষকে কি আশ্বাস দেবে যদি এরপরে আবার বৃষ্টি হয়, জল জমে?
বৃষ্টি হলে জল জমলে যদি কাউকে কাউ থাকার অবস্থা প্রবলেম থাকে, বাড়ি থাকার উপযুক্ত নেই, আমাদের সাথে যোগাযোগ করবো। আমরা প্রতিনিয়ত তাদের এলাকায় ঘুরছি, কার বাড়িতে কী অবস্থা, জলের পরিস্থিতি আমরা ঘুরছি। যদি সেরকম আমরা দেখি তাদের থাকার জায়গা আছে, স্কুল আছে, আমাদের ক্লাব আছে, তাদের জন্য দরকার কমিউনিটি কিচেনে আমরা খুলে দেবো, কোনো অসুবিধা নেই, আমরা আছি সবসময় সবার সাথে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.